নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে সবাইকে জানাই স্বাগত। আজ আমি বাটি পিঠে বানিয়ে দেখাবো। এই রেসিপিটা খুব ভালো লাগবে আর খুব সহজেই আপনারা বানাতে পারবেন। তবে চলো এখন শুরু করি। আমি এখন বাটি পিঠের জন্য একটি ব্যাটার তৈরি করে নেব। তার জন্য আমি আগে থেকে সুজি নিয়েছি, সুজি আগে থেকে ভিজিয়ে নিয়েছি আর সুজিটা এখন পুরোপুরি ভিজে গেছে। এবার আমি সুজিটাকে একটু ভালো করে মেখে নেব। এখন সুজিটাকে ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু উপকরণ। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ হবে ময়দা, আর নিয়েছি 1 কাপ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই উপকরণগুলো দিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি। এখন ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এবার এর মধ্যে একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। জলটা দিয়ে এবার ভালো করে একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। অল্প অল্প করে জলটা দিতে হবে। এখন সব উপকরণ দিয়ে এখন ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। এখন গাঢ়টা দেখুন এইভাবে করে রেখেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি অল্প করে, আর দিয়ে দিচ্ছি 3টে এলাচ ফাটিয়ে। এগুলো দিয়ে ভালো করে এখন মিশিয়ে নেব। এখন ভালো করে এটাকে মিশিয়ে নিয়েছি। এবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এখন আমি উনুনটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি। এখন পিঠেগুলো বানিয়ে নেব। তার জন্য কড়াই এখন আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আমি পিঠে বানানোর জন্য এখন বাটি নিয়েছি ছোট দেখে। এই বাটিটা এখন তেলের মধ্যে ডুবিয়ে দিচ্ছি।
ঠান্ডা তেলের মধ্যে বাটিটা দিয়ে বাটিটাকে ভালো করে গরম করে নিতে হবে। এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম। এবার ঢাকাটা খুলে একটু ভালো করে ব্যাটারটাকে ফেটে নিচ্ছি। এখন ভালো করে একটু মেখে নিয়েছি ব্যাটারটাকে। এবার আমি পিঠেগুলো বানিয়ে নেব। তেলটা এখন গরম হয়ে গেছে, আমি এখন বাটিটাকে তুলে নিচ্ছি। এই বাটির মধ্যে আমি এখন ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই বাটিটা এবার তেলের মধ্যে দিয়ে দেব। বেশি তাপে তেলটা গরম করে নিতে হবে। এখন আমি খাঁচি বার করে নিচ্ছি, হালকা তাপে পিঠেগুলো বানিয়ে নেব। এখন পিঠেটা কিন্তু ফুলে ভেসে উঠে গেছে। এবার আমি তেলটা এইভাবে করে দিয়ে দিচ্ছি। এখন পিঠেটা পুরোপুরি ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। আবার আমি তেলের মধ্যে থেকে বাটিটা এখন তুলে নিচ্ছি। ওই বাটিতে আমি আবার ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এবার আমি এই বাটিটা এখন তেলের মধ্যে আবার দিয়ে দেব। তেলের মধ্যে দিয়ে ভালো করে পিঠেগুলোকে ভেজে নেব। যতক্ষণ না বাটি থেকে ফুলে ভেসে ওঠে ততক্ষণ পর্যন্ত ওর মধ্যে কোনো কিছু করা যাবে না। এখন পিঠেটা বেশ ফুলতে শুরু করে দিয়েছে, দেখুন পুরোপুরি ফুলে উঠে ভেসে গেছে। এবার এর মধ্যে আমি এখন তেলটা ছিটিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি।
এখন ভালো করে আমি তেল ছিটিয়ে ভেজে নিয়েছি। এবার এটাকে আমি তুলে নিচ্ছি। এইরকম করে আমি সব পিঠেগুলো বানিয়ে নেব। এখন আমি সব বাটি পিঠেগুলো ভেজে নিয়েছি। আর দেখুন পিঠেগুলো কেমন হয়েছে। এখন বাটি পিঠেগুলো কেমন হয়েছে আমি সেটা দেখিয়ে দিচ্ছি। খুব সুন্দর নরম হয়েছে আর ভেতরটা কিন্তু খুব সুন্দর ফুলে গেছে। আর বন্ধুরা, আপনারাও এইভাবে বাটি পিঠে বাড়িতে বসে বানাবেন, খুব সহজ পদ্ধতিতে বানাতে পারবেন। আর যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।